আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, এই মুহূর্তে রয়েছি বদরখালী ফুলতলা স্টেশনে। আপনারা দেখতে পাচ্ছেন গ্রাম বাংলা ফার্মেসী। এটি হচ্ছে ফুলতলা স্টেশনের গ্রাম বাংলা ফার্মেসী, প্রোপাইটর মোহাম্মদ কাইসার উদ্দিন, মানে ফার্মেসির যিনি মালিক। এখানে আজকে দেখতে পাচ্ছি খতমে কোরআন, খতমে কোরআন চলতেছে। এটা হচ্ছে ফুলতলা স্টেশন, বদরখালীর 3 নম্বর এবং 2 নম্বর ব্লকের মধ্যবর্তী স্থানে। এটা হচ্ছে আব্দুল হান্নান সড়ক, বাজার থেকে ফুলতলা, ফুলতলা টু বদরখালী বাজার। ধীরে ধীরে আমি এই সামনে এসেছি। এখানে পাঁচজন হুজুর আছেন, সবাই হয়তো হাফেজ সাহেব। হাফেজ তারেক মনোয়ার রয়েছে। বাবু, আপনার গ্রাম বাংলা ফার্মেসিতে আজকে খতমে কোরআন পড়াচ্ছেন হুজুরদের ডেকে, এটির উদ্দেশ্য কি একটু জানাবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মূলত উদ্দেশ্য হচ্ছে বাপ 2009 সালে মৃত্যুবরণ করেছেন, ওনার ইসালে সওয়াবের জন্য। আর একটা ছোট্ট করে ব্যবসা বাণিজ্য আছে, আল্লাহর রহমত, আপনারা জানেন। ওটার জন্য একটু সুস্বাস্থ্য মানুষের যেন জীবন সুন্দর একটা পরিবেশ গঠন করতে পারে, ব্যবসার জন্য উন্নতি হয় এবং সুন্দর একটা পরিবেশ নিয়ে যেন এই ব্যবসার জীবন কাটিয়ে দিতে পারি, এর উদ্দেশ্য সফলতা এবং যারা মৃত্যুবরণ করেছেন মুসলিম নর নারী সারা বিশ্বের মধ্যে, তাদের জন্য একটা দোয়া কামনা।
শুভকামনা আপনার জন্য ইনশাআল্লাহ। আজকের খতমে কোরআন চলতেছে, খতমে কোরআন পরবর্তী মোনাজাত হবে। ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন দর্শক মণ্ডলী। আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম ফুলতলা স্টেশন গ্রাম বাংলা ফার্মেসী থেকে।
آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. آمين. اللهم اغفر لنا ولوالدينا ولأستاذنا ولشيخنا ولجميع المؤمنين والمؤمنات الأحياء منهم والأموات. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اذهب البأس رب الناس، أنت الشافي لا شفاء إلا شفاؤك، شفاء لا يغادر سقما. আল্লাহ, আঁরা গুনাহগার তোঁয়ার বান্দা মোহাম্মদ ডাক্তার কায়সারর দুয়ারর মধ্যে বই কোরআনে করিম তেলাওয়াত গইল্লাম, তারপর দুরূদ সালাম ফইল্লাম। আল্লাহ, সকল কোরআনের ভুল ত্রুটি ক্ষমা গরি, কোটি কোটি সওয়াব বাড়াই দি তোঁয়ার প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা পাকত বসে। সমস্ত আম্বিয়া কেরাম, সাহাবী কেরাম, আউলিয়া কেরাম, শুহাদা কেরাম, সমস্ত মুমিন মুমিনাত যত কবরবাসী প্রতি রূহ আতহার সবুজ জারি করে। আমিন। বিশেষ করি আঁরা প্রত্যেকর মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর ভাই বোন, যত আত্মীয় কবরবাসী প্রত্যেকর রূহ আতহার সবুজ জারি করে দিও। আমিন। আঁরা শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, পীর মুর্শিদ যত কবরবাসী প্রত্যেকর রূহ আতহার সবুজ জারি করে দিও। আমিন। বিশেষ করি কায়সার ভাইয়র আব্বাজান, কি নাম?
সিদ্দিক আহমদ মরহুম।
মরহুম সিদ্দিক আহমদর রূহ আতহার সবুজ জারি করে দাও। আমিন। তার দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, তার স্ত্রী যত মুরব্বীর কবরবাসী প্রত্যেকর রূহ আতহার সবুজ জারি করে দাও। আমিন। প্রত্যেকর গুনাহ মাফ করে দাও, কবরে জান্নাতের বাগিচা বানাই দাও। আমিন। জান্নাতুল ফেরদৌসুল আলা মতো নসিব করি আল্লাহ। আমিন। বিশেষ করি আঁরা প্রত্যেকের জিন্দেগির সকল গুনাহ তওবা করি আল্লাহ।
আঁরা অসুস্থ, অসুস্থ বেশি।
বিশেষ করি কায়সার ভাইয়র পরিবার পরিজন, পাড়ার প্রতিবেশী, মহল্লাবাসী সকল মুমিন মুমিনাত বেয়াগ্গুনর গুনাহ মাফ করি দাও। প্রত্যেক রহমতের সাথে ডাকিল, দিনদার ফরহেজগার নামাজি মুত্তাকি বানাই দাও। প্রত্যেকের জ্ঞানী গুণী হক্কানি রব্বানি বানাই দিও আল্লাহ। প্রত্যেকের আল্লাহ যত সমস্যা আছে সমাধান করে দাও। সমস্ত বালা দূর করে দাও, সমস্ত বিপদ জান মাল হেফাজত দাও। প্রত্যেক রিজিক ফরাখ করে দাও, অভাব দূর করে দাও, তোমার ভান্ডার তোমার দান করো। ইজ্জত দাও, বেইজ্জত রক্ষা করো, দুশমন দুশমন হেফাজত দাও, দুশমন দোস্ত বানাই দাও। প্রত্যেক রোগ ব্যাধি শেফা দাও, হায়াত তৈয়বা দান করো। বিশেষ করি তোমার বান্দা কায়সার আম্মাজানর যত রোগ ব্যাধি আছে, বেগ্গিন শেফা দান করো। হায়াত তৈয়বা দান করো, ইয়া আল্লাহ। বাকি হায়াত সুস্থ শরীর সুস্থ জ্ঞানে ইবাদত গরি গরি আল্লাহ, শেষ নিঃশ্বাস পর্যন্ত পৌঁছিতে তৌফিক দান করো। আমিন। ইয়া আল্লাহ, বিশেষ করি কায়সার ভাইয়র যত আশা ভরসা লই আয়োজন গইজ্জে, সকল হালাল মকসুদর পুরা গরি দও। তার ব্যবসা বাণিজ্য, খেত খামার, চাকরি বাকরি যাতে তার যা যা আছে সব কিছুতে রহমত বরকত ভরপুর করে দও।
আমিন।
বিশেষ করি এই দোয়ানান আল্লাহ, তার হালালি ব্যবসা, এই দোয়ানর মধ্যে অহরহ রহমত, কোটি কোটি রহমত বরকত দান করো। আমিন। আল্লাহ, তার হাতর মধ্যে রোগী অলে শেফা পাওয়ার ব্যবস্থা করি দাও। আল্লাহ, তার রোগ বুঝিবর, ভালো মানুষর সেবা করিবর, চিকিৎসা করিবর তৌফিক দান করো। আমিন। আল্লাহ, তার ব্যবসার মধ্যে তরক্কি দান করো।
আমিন।
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ, তার পরিবার পরিজন যারা আছেন, সন্তান সন্ততি প্রত্যেকরে দিনদার পরহেজগার নামাজি মুত্তাকি বানাই দাও।
আমিন।
জ্ঞানী গুণী হক্কানি রব্বানি বানাই দাও। আল্লাহ, প্রত্যেকের মেধা শক্তি বৃদ্ধি করে দিও আল্লাহ। আল্লাহ, বিশেষ করি তার প্রত্যেকের পরিবারের সদস্য বেয়াগ্গুনর হায়াতে তৈয়বা নসিব করো।
আমিন।
প্রত্যেকের সকল রোগ ব্যাধি দূর করে দাও। সকল আসমানি বালা, জমিনি বালাত্তুন হেফাজত দান করো। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। প্রত্যেকের হজ্জে বাইতুল্লাহ নসিব করো, তোর প্রিয় নবীর রওজা পাক জিয়ারত নসিব করি আল্লাহ।
আমিন।
প্রত্যেকের ইহকাল পরকালর কামিয়াবি দান করো।
আমিন।
حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. اللهم صل على سيدنا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات.
تطهرنا بها من جميع السيئات وترفعنا بها عندك أعلى الدرجات. آمين. وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات، إنك على كل شيء قدير. آمين. وصلى الله على خير خلقه نور عرشه محمد وآله وصحبه أجمعين. আল্লাহ, তোঁয়ার নবী পাকর উসিলা, তোঁয়ার নবীর দুরুদর উসিলা, কোরআনে পাকর উসিলা, আঁরার দোয়ারে কবুল গরো। وصلى الله على خير خلقه نور عرشه محمد وآله وصحبه أجمعين بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.